Pratyabartan এ আপনাদের সকলকে স্বাগত।
একটা পুরনো অজানা ধুলোবালির মধ্যে থাকা বই কি কখনো কারো কাজে লাগতে পারে? এমন তো হতেই পারে ওই বইটা কেউ না কেউ খুঁজছে, সে অন্য কোথাও অন্য কোনো স্থানে আছে, তার বইটা খুবই দরকার। আজকের এই বিষয় নিয়ে আমরা কথা বলব। আর এই বিষয় নিয়ে কথা বলতে গিয়েই আসছে রঙ্গনাথন স্যারের third law, every book its reader. BLI কোর্সের unit 4। Doctor S.R. Ranganathan sir 1928 সালে তিনি বক্তৃতার মাধ্যমে প্রথম 5 ল কথা বলেন এবং 1931 সালে তিনি বই আকারে এটি পাবলিশ করেন। 5টা ল কী কী বলছে? প্রথম law, books are for use, every book its reader, every reader his or her book, save the time of the reader, a library is a growing organism. আজকে আমরা 3 নম্বর law, every reader his or her books নিয়ে কথা বলব। এই থার্ড লটি বলছে লাইব্রেরিতে থাকা প্রতিটা বই কারুর না কারুর প্রয়োজনে কাজে লাগে। অনেক সময় আমরা ভাবি এই পুরনো বই কে পড়বে, এত পুরনো হয়ে গেছে, কিন্তু বাস্তবে কোনো না কোনো গবেষক, ছাত্র বা ইতিহাসবিদ সেই বইটা হয়তো বহুদিন ধরে খুঁজছে। এখানে লাইব্রেরির দায়িত্ব হলো সঠিক পাঠকের কাছে সঠিক বই পৌঁছে দেয়। উদাহরণ হিসেবে ধরে নেওয়া যাক 1950 সালের একটা রিপোর্ট আজও কোনো গবেষণার মূল উপকরণ হতে পারে। জ্ঞান কখনো পুরনো হয় না। একটি বই হয়তো এখন অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু ভবিষ্যতে তা হয়তো অমূল্য সম্পদ। এই আইনটিতে বলা হয়েছে লাইব্রেরিয়ানদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। বই ফেলে দেওয়া চলবে না, বরং বইয়ের প্রতি ভিজিবিলিটি বাড়াতে হবে, পাঠকদের চাহিদা বুঝতে হবে, সাবজেক্ট ইন্ডেক্সিং, ক্যাটালগিং করে যাতে মানুষ সহজে খুঁজে পায় সেদিকে দৃষ্টিগোচর করতে হবে। আধুনিক যুগে এই থার্ড লর অ্যাপ্লিকেশন, আজকে যেখানে কোটি কোটি বই ডিজিটাল রূপে রয়েছে, সেখানে এই আইন আরও গুরুত্বপূর্ণ। Ebook, digital archive, online cataloguing প্রভৃতি সব নীতিকেই বাস্তব করে তোলে। লাইব্রেরি ম্যানেজমেন্ট সিস্টেম এখন এমনভাবে তৈরি করতে হবে যাতে বইকে ক্যাটাগরি, কিউআর, সাবজেক্ট হেড দিয়েও রেকমেন্ডেশন অ্যালগোরিদম, যেভাবে গুগলের বুকস কিংবা ন্যাশনাল ডিজিটাল লাইব্রেরি কাজ করে, সেখানে এই আইন খুবই গুরুত্বপূর্ণ। লাইব্রেরিয়ানের গুরুত্ব থার্ড লতে শুধু বই সংরক্ষণের জন্য নয়, বরং বইকে খুঁজে পাওয়ার যোগ্য করে তুলতে হবে। লাইব্রেরিয়ানের কর্তব্য তথ্যকে পুনরুদ্ধার করা, তথ্যের অ্যাক্সেস দেওয়া এবং রেফারেন্স এবং ইউজার এডুকেশন চালু করা। মানে লাইব্রেরির কাজ শুধু বই কিনে রাখা তাই নয়, বরং পাঠকের হাতে পৌঁছে দেওয়া। Real world example and strategies. ধরা যাক কেউ কৃষি নিয়ে গবেষণা করছে, সে যদি সহজে দেখতে না পায় লাইব্রেরিতে কী কী কৃষি বিষয়ক বই আছে, তাহলে সে বইগুলো খুঁজেই পাবে না।
এর জন্য modern library tag, classify, digitalize করে তথ্যকে পাঠকের হাতে পৌঁছে দিতে হবে। British Library, National Digital Library, DSpace সব কিছুই এই আইনের বাস্তব রূপ। Third law এখানেই শেষ হচ্ছে। নেক্সট দিন আসবো ফোর্থ ল নিয়ে। খুব শীঘ্রই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন।